দাদা এগুলো কিসের মাংস? শুকরের মাংস। কত করে কেজি? পাঁচশো টাকা করে। এটা হলো জুমের মরিচ। মরিচগুলো কিন্তু খুব ছোট ছোট, কিন্তু আমি যতটুকু জানি খুব ঝাল হয় মরিচগুলোতে, এবং দেখতেও কিন্তু খুব সুন্দর, একেবারে ফ্রেশ।
জাল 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 এটা
আর সবচেয়ে মজার বিষয়, এখানে আপনারা যাই কেনেন প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে ফ্রেশ, কোনো ফরমালিন টরমালিন কিছু পাবেন না, কোনো ভেজাল নেই।
নাই, বাজার নাই।
আর এগুলো হলো কুচিয়া, তবে এগুলো এখানে ছুলেও রাখা আছে। আর এর সাথে এগুলো হলো কচ্ছম। হাঁস কোনটা দাদা? ও এটা হাঁস। হাঁস কত করে? হাঁসও কি পাঁচশো? হাঁস ছয়শো। তো গাইজ রাইট now আমি আছি রাঙামাটির সেই ঐতিহ্যবাহী বনরূপা বাজারে। তো বনরূপা বাজার কিন্তু এখানে খুব বিখ্যাত একটা বাজার, যেখানে প্রতি শনিবার এবং বুধবার কিন্তু বৃহৎ বাজার বসে এবং দূর দূরান্ত থেকে উপজাতি এবং আমাদের বাঙালি ভাই বোনেরা তারা কিন্তু সবাই বাজার করতে আসে এবং বাজার নিয়ে আসে বিক্রির জন্য। তো যেহেতু আজকে ফ্রাইডে এবং আগামীকাল কিন্তু হাটবার, আর এখানে হাটবার বেসিক্যালি বুধবার যে হাটটা বসে সেই হাটটা খুব বৃহৎ আকারে বসে এবং শনিবার হাটটা মোটামুটি ছোটই হয়। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো বনরূপা বাজারটা ঘুরে দেখাবো, যেটা অনেকেই কিন্তু দিনের বেলা ভিডিও আপনাদেরকে দেখায়, বাট রাতে বনরূপা বাজারের কেমন পরিবেশ বা কী অবস্থা এটা কিন্তু দেখায় না। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে রাতের বনরূপা বাজারটা দেখানোর ট্রাই করবো। So let's go. আপনি নেবেন। এটা তো টক পাতা না? এগুলো কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা আটি। কিন্তু এটা খাবো কিভাবে আমরা? আমি তো এই এক্স্যাক্টলি এই জিনিসটা জানি না, এটা কি দিয়ে খায়?
এটা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই আমরা।
চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। এই ডাটা কি খাওয়া যায় না, শুধু পাতাটাই খেতে হয়?
শুধু পাতা আর ইয়া ফল।
আর এই যে এটা
ওইটা শুধু ফুল ফুলা খাই আর।
ফুলগুলো খায়, এগুলো কি সেম সিস্টেমে খেতে হয়? এটাকে আপনার আলু শাক বলেন না?
এটা গাছ আলু শাক বলি আর কি, গাছ আলু।
গাছ আলু শাক। মূলত এটা হলো কাসাভা, যেটা দিয়ে সাবুদানা বানায়, সেই গাছের শাক আর কি। এগুলো আটি কত করে? বিশ টাকা করে।
ওইটা বিশ টাকা করে।
অর্থাৎ সবই শাক মূলত বিশ টাকা করে আটি না?
হ্যাঁ, বিশ টাকা কুড়ি টাকা।
আর এটা কি? এই যে এটা,
না না, এটা হচ্ছে বিউটি বাইগুন তিতাটা।
এটা হলো বিউটি বেগুন বলে। এগুলো খায় কিভাবে? এটার বড় হয়,
পাহাড়ি পাহাড়ি এটা দেখায় দেখেন না,
ঝাল কেমন হয় এগুলা মোটামুটি? না খেয়ে দেখা দরকার নাই, ঝাল বেশি হলে তো আর খেয়ে দেখবো না।
জাল জাল সেরকম আড়াইশো গ্রাম দাদা, এটা হচ্ছে ষাট টাকা।
এটা আড়াইশো গ্রাম কত? ষাট টাকা না পঞ্চাশ টাকা রাখবেন?
হ্যাঁ ষাট টাকা, না পঞ্চাশ টাকা না।
একটু কমায় টমায় রাখেন, আমরা আসছি দূর থেকে।
ভাই দূর থেকে আছেন ভালো হতো ভাই, দাম কিনে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু দেন, আড়াইশো গ্রাম নিয়ে যাই। এটা হলো জুমের মরিচ। মরিচগুলো কিন্তু খুব ছোট ছোট, কিন্তু আমি যতটুকু জানি খুব ঝাল হয় মরিচগুলোতে, এবং দেখতেও কিন্তু খুব সুন্দর, একেবারে ফ্রেশ।
জাল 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 এটা
আর সবচেয়ে মজার বিষয়, এখানে আপনারা যাই কেনেন প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে ফ্রেশ, কোনো ফরমালিন টরমালিন কিছু পাবেন না, কোনো ভেজাল নেই।
নাই, বাজার নাই।
দাদা কি এলো চাকমা? আপনার বাড়ি কোথায়? এখানে আশেপাশে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বাজারে আপনারা শুধু সবজি না, মাছ, মুরগি, কুচিয়া, শুকর সবই অল এভরিথিং কিন্তু এখানে বিক্রি করে। এই যেখানে কিন্তু মাছের বাজার।
দাদা এগুলো কিসের মাংস? শুকরের মাংস। কত করে কেজি? পাঁচশো টাকা করে। আর এখানে সবচেয়ে বড় কথা, আমাদের আদিবাসী এবং বাঙালি সব ধরনের ব্যবসায়ীরাই কিন্তু এখানে আছে। এখানে এগুলো ব্যাংক, আর এগুলো হলো কুচিয়া, তবে এগুলো এখানে ছুলেও রাখা আছে। আর এর সাথে এগুলো হলো কচ্ছম। এখানে একটা মজার বিষয়, যেটা আমাদের সমতলে যে জিনিসটা হয় না, এখানে এই যে হাঁস বা মুরগি যেটাই হোক, এটা কিন্তু পরিষ্কার করার পরে এটা কি পোড়া হয় দাদা? এটা খুব সুন্দর পোড়া হয় এবং কালারটা কিন্তু খুব সুন্দর আসে, হলুদ একটা কালার আসে। আর দাদা এগুলো, এটা তো মুরগি না? মুরগি কত করে? পাঁচশো টাকা কেজি। অর্থাৎ ছেলার পরে, আমাদের ওদিকে তো একবারে আস্ত কেজি মাপে, তারপরে হলো ছেলে। হাঁস কোনটা দাদা? ও এটা হাঁস। হাঁস কত করে? হাঁসও কি পাঁচশো? হাঁস ছয়শো? ও বাবা, সাড়ে ছয়শো হাঁস। আর এটা মেবি বড় মুরগি না?
অল্প স্বল্প মুরগি কয়েকটা নাশ।
এগুলো বিভিন্ন ধরনের শুটকি। কাকা একটু জানার ছিল, এই যে এটা, এটা কি তেলে ভাজা? এটা শুটকি, কিন্তু চকচক করে তো আমি প্রথম ভাবছিলাম যে তেলে ভাজা না। এই এই চিংড়ি শুটকি কত করে কেজি? ওটা তেইশশো, এটা দুই হাজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু এগুলো কি আমাদের দেশি, অর্থাৎ পাহাড়ের?
দেশি
এটা কি বলে এটা, এই ছোট এটাকে
এগুলো সাধারণত এখানে চাইনা কমলা বলে আর কি।
চায়না কমলা, আমাদের এলাকায় বলে মনে হয় রামরঙ্গ।
এই জন্য আমাদের এখানে তো নাম, এগুলো তো নাম থাকবে।
এগুলো কি মিষ্টি না টক? এটা কি মিষ্টি কমলা? একটু টক আছে।
মিষ্টি তো কমলার স্বাদ আছে, এগুলো একশো আশি
এ এগুলো কত করে এমনি? একশো আশি টাকা।
কেজি আর কি।
এটাকে কি বলেন আপনারা? তাওয়া বলে। আর আমরা বাঙালিরা বলে হুক্কা। এটা বেসিক্যালি চলে, এই যে শব্দটা যে হয়, শব্দটা কি দিয়ে হয়? পানি আছে, পানিটা কোন জায়গায় দেন? ভিতরে পানি আছে। আর উপরে কি তামাক দেওয়া? উপরে কি তামাক দেওয়া? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি, এটা গেল চাল কুমড়া? এটা কি কি বলে? জুমের কুমড়ো, পাহাড়ে হয় তাই। এগুলো কি হিসেবে বিক্রি করেন? পিস কত?
না বেশি হয়ে যায় এগুলা। পঞ্চাশ রাখেন, পঞ্চাশ রাখেন, পঞ্চাশ রাখেন, আমাকে একটা দেন, পঞ্চাশ রাখেন, একটা দেন। না না পঞ্চাশ রাখেন, পঞ্চাশ রাখেন, একটা দেন আমাকে। আর পঞ্চাশ টাকা রাখেন, আজকে রাখেন, আমি চলে যাব। না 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 পঞ্চাশ রাখেন, না না পঞ্চাশ রাখবেন, না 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 পঞ্চাশ রাখেন, আজকে দাবি। আচ্ছা ঠিক আছে, দেন দেন দেন, প্যাকেটে ভরেন। এটা হলো পাহাড়ি কমলা। আর এই পাশে কিন্তু ছোট ছোট কাঁঠালও আছে। কাঁঠাল কিভাবে দাম? কাঁঠালের দাম কিভাবে? কাঁঠাল কিভাবে বিক্রি করেন? পিস পিস কত করে এগুলা?
পিস হলো এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। এগুলো তো রান্না করে খায় না? তো আমার কল্পনাই ছিল না যে এই বনরূপা বাজার রাত্রেও এত সুন্দর বাজার বসে এবং এত লোকজন আসে। তো আজকে আসলাম ফার্স্ট ডে এবং খুব এই রাত্রেবেলাও কিন্তু অনেক কিছু পেয়েছি। আর এখানে শুধু আদিবাসী না, এখানে আমাদের বাঙালি এবং আদিবাসী সবাই কিন্তু এখানে বাজার করে এবং বাজার বিক্রিও করে। আর এত কিছুর ভিতরে দেখেন কি পরিমাণে ক্রাউড। তবে একটা বিষয় এখানে লক্ষণীয় যে আমাদের সমতলের চেয়ে এখানে অনেক কিছুরই দাম অনেকটাই বেশি।